অপরদিকে ঝিনাইদহ একটি সুযোগ কাজে লাগাতে পেরেছিলেন, তারা আরো বেশ কয়েকটি সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি এবং এই মুহূর্তে কিন্তু অনেকটা পরিষ্কার ব্যবধান কিন্তু গড়ে গেছে এবং তিন এক গোলে এগিয়ে বগুড়া ওই ঝিনাইদহের বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে। আবারও ঝিনাইদহ দ্বিতীয়ার্ধে পাসিং এর দিক দিয়ে আমরা যদি দেখি ঝিনাইদহ ভালো খেলছেন, কিন্তু গোলের বিচারে যদি আমরা দেখি ঝিনাইদহ অনেকটা পিছিয়ে বগুড়ার বিরুদ্ধে। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল বগুড়া ফুটবল দল তিন এবং ঝিনাইদহ ফুটবল দল এক। তিন এক গোলের ব্যবধানে খেলা এগিয়ে চলছে। কানসাটবাসীর যে প্রত্যাশাকে হৃদয়ে লালন করে আয়োজকরা সুন্দর খেলার আয়োজন করেছেন, জমকালো খেলার আয়োজন করেছেন, দর্শকরা যে প্রত্যাশা নিয়ে মাঠে এসেছিলেন, দর্শকদের মনোবাসনা মনোকামনা কিন্তু উভয় দলের খেলোয়াড়রা পূর্ণ করেছেন এবং চার চারটি গোল কিন্তু দর্শকরা দেখার সুযোগ পেয়েছেন এবং এরকম ফুটবলই কিন্তু দর্শকরা দেখতে চান। তারা টিকিট কেটে এই মাঠে ঢুকেছেন এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা শহীদ মিয়া ভাইজান বারবার বলছিলেন, দর্শকরা এই বিশটি টাকাকে আপনারা কিন্তু কোনো টিকিটের মূল্য মনে করবেন না। এই কানসাট ক্লাব কর্তৃপক্ষ যে সুন্দর আয়োজন করেছেন, সেখানে আপনারা আপনার এই বিশটি, আপনার এই পঞ্চাশটি টাকাকে সহযোগিতা মনে করে, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া মনে করে আপনি এটি মনে করবেন, তাহলেই কিন্তু আরো সুন্দর সুন্দর এইরকম জমকালো আয়োজন করতে পারবেন ওই কানসাট ক্লাব কর্তৃপক্ষ। বিশেষ করে শহীদ সারোয়ার পরিষদ তাদের সেই চেষ্টা। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, চাপাই ম্যাঙ্গো আচার কর্নার, চাপাই ম্যাঙ্গো আচার কর্নার এর দুইটি স্টল রয়েছে। আপনারা সেখানে আচার, মধু সহ অন্যান্য পণ্য পাবেন এবং মিনিমাম একশো টাকার পণ্য কিনলে আপনাদের জন্য রয়েছে একটি কুপনের ব্যবস্থা এবং সেখানে প্রাইজ হিসাবে লটারির মাধ্যমে জিততে পারবেন টিভিএস হোন্ডা। দারুণ সুযোগ। এই জন্য চাপাই ম্যাঙ্গো আচার কর্তৃপক্ষকে জানাই আন্তরিক অভিনন্দন। এরকম সুন্দর সুব্যবস্থা করেছেন দর্শকদের জন্য, আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ভালোবাসা। সুপ্রিয় দর্শক, ঝিনাইদহ দ্বিতীয়তে যদিও তাদের পায়েই বল বেশি, উদ্দেশ্য ছিল এগারো নম্বর ঝিনাইদহের ডিবক্সের মধ্যে ছিলেন, কিন্তু কাজের কাজটি করতে পারলেন না, অর্থাৎ বলটিকে হিট করতে পারলেন না। যাক, আরো একটি সুযোগ তৈরি হয়েছিল ঝিনাইদহের জন্য। দেখা যাক, ঝিনাইদহ তিন এক গোলে পিছিয়ে রয়েছেন এবং শেষ পর্যন্ত তারা আরো একটি গোল করে কিছুটা হলে ফিরে আসতে পারেন কিনা। অপরদিকে ওই বগুড়া আর একটি গোল করতে পারলে কিন্তু চার চারটি গোল, অর্থাৎ এক খালি গোলের যোগ্যতা তারা কিন্তু অর্জন করবেন। দেখা যাক, সময় কিন্তু সেটি বলে দেবে। এবং হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু কানসাটবাসী আজকে উপভোগ করেছেন, শিবগঞ্জবাসী আজকে উপভোগ করেছেন, চাঁপাইনবাবগঞ্জের দর্শকরা উপভোগ করেছেন এবং Chapai corner Facebook live পেজের মাধ্যমে, সোনা মসজিদ ওয়াল টিভি, কাজেম স্পোর্টসের মাধ্যমেও কিন্তু এই খেলাটি দেশে এবং দেশ দর্শকরা বসে উপভোগ করছেন। এজন্য কর্তৃপক্ষ এত সুন্দর সুব্যবস্থা করেছেন, এজন্য কানসাট ক্লাব কর্তৃপক্ষ প্রিয় ভাইজান জনাব শহীদুল হক হায়দারি শহীদ মিয়া ভাইজান, কানসাট ক্লাব কর্তৃপক্ষ শহীদ সারোয়ার পরিষদকে জানাই আন্তরিক অভিনন্দন এবং হৃদয় ছোঁয়া ভালোবাসা। সুপ্রিয় দর্শক, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইব্রাহিম বাড়িয়েছেন সাত নম্বরকে বগুড়ার ওই আল আমিন। দেখছেন কাকে দেওয়া যায়, মাঝ মাঠে বল, গুটি গুটি পায়ে সম্মিলিত ভাবে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা দর্শনীয় ভাবে তেরো নম্বরকে, কিন্তু না, ওই বাবুল আক্তার গরিবি তার চোখকে কিন্তু এড়াতে পারেননি, অফসাইড। যাক, আবারও খেলা শুরু হয়েছে। এই ম্যাচটি পরিচালনা করছেন মোহাম্মদ সোহাগ, তিনি রাজশাহী থেকে এসেছেন। এছাড়াও মোহাম্মদ বাবুল আক্তার, তিনি খাসের হাট থেকে এসেছেন। মোহাম্মদ মিজানুর রহমান এই কানসাটের কৃতি সন্তান, তিনি কান আপনাদেরই সন্তান, তিনি এই ম্যাচে রেফারি এবং এই টুর্নামেন্টে রেফারি হিসাবে গুরু দায়িত্ব পালন করছেন। ধারাভাষ্যে রয়েছি আমি মোহাম্মদ কফিল উদ্দিন আহমেদ, এছাড়াও রয়েছেন শরীফ ভাই, এছাড়াও জাহাঙ্গীর বাবু ভাই, তিনিও সহযোগিতা করেছেন। সুপ্রিয় দর্শক, যাই হোক, বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং দেখা যাক উঁচু শট ডিবক্সের মধ্যে, এখনো বিপদ কাটেনি বগুড়ার। দেখছেন নয় নম্বরকে আবারও দেওয়া নেওয়া, কিন্তু না, ঝুঁকিপূর্ণ এলাকা, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এবং এবং যে কথা বলছিলাম, ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে ঝুঁকি নিতে নেই এবং একটি কর্নার কিক কিন্তু লাভ করলেন ওই ঝিনাইদহ। দর্শনীয় ফুটবল তারা উপহার দিয়েছেন আজকে। দেখা যাক এই মুহূর্তে তিন এক গোলে পিছিয়ে রয়েছেন। এই কর্নার কিকটিকে তারা গোলে পরিণত করতে পারেন কিনা সময় বলে দেবে। কানসাটের দর্শকদের কথা, শিবগঞ্জের দর্শকদের কথা বলতেই হয়, যতই বলি না কেন মনে হয় কম বলা হয়ে যায়। গতদিন সদ্য ভাইজান শহীদ মিয়া ভাইজান বলছিলেন আসলে কানসাটের মানুষ যে খেলা প্রিয়, দূরপাল্লার শট কিন্তু না লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল গোল লাইনে অতিক্রম করে মাঠের বাইরে। যে কথা বলছিলাম, কানসাটের দর্শকরা যে খেলা প্রিয়, তারা যে শৃঙ্খলা প্রমাণ, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু এই কানসাট ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্ট। এই তৃতীয় ম্যাচ চলছে, তারা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে খেলাগুলো দেখছেন এবং সহযোগিতা করে চলেছেন। এজন্য আমি শহীদ মিয়া ভাইজানের পক্ষ থেকে, শহীদ সারোয়ার পরিষদের পক্ষ থেকে, কানসাট ক্লাবের পক্ষ থেকে জানাই দর্শকদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং আন্তরিক কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, দুই নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় বগুড়ার ওই শাওন, ব্যতিক্রমী ঝাঁকড়া চুলের অধিকারী এবং তার চুলের ধরন দেখেই কিন্তু দর্শকরা মজা পাচ্ছেন। তার পায়ে বল, শাওন বাড়িয়েছেন সতীর্থকে। দেখা যাক, গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, কিন্তু তিন এক গোলে এগিয়ে রয়েছেন বগুড়া অনেকটা চালকের আসনে এবং বলা যায় অনেকটা বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু এই মুহূর্তে ওই বগুড়া ফুটবল দল। দর্শকরা যে উদ্দেশ্যকে হৃদয়ে লালন করে এই মাঠে এসেছিলেন, তাদের সে মনোবাসনা কিন্তু উভয় দল অনেকাংশেই পূর্ণ করেছেন, পরিপূর্ণ করেছেন। বিশেষ করে চার চারটি গোল উপহার দিয়েছেন উভয় দল দর্শকদের উদ্দেশ্যে। যাই হোক, আগামী সাতাশ তারিখ শুক্রবার সুপ্রিয় দর্শক, ছুটির দিন, আপনাদের জন্য একটি হাই ভোল্টেজ ম্যাচ, এই টুর্নামেন্টের অন্যতম সেরা হাই ভোল্টেজ ম্যাচের আয়োজন করা হয়েছে। সেখানে পরস্পরের মোকাবেলা করবেন এই স্বাগতিক কানসাট ক্লাব এবং রিয়েলি গোল, রিয়েলি গোল, ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় ওই ঝিনাইদহের ঝিনাইদহের সাজন সাজন তিনি তিনি ঢাকা ক্লাবের ঢাকা ক্লাবের একজন সদস্য। তিনি একটি গোল করে এই মুহূর্তে অনেকটা এগিয়ে নিয়ে আসলেন এবং প্রতিদ্বন্দ্বিতা গড়ার ক্ষেত্রে অনেকটা ঝিনাইদহকে কিন্তু এগিয়ে দিলেন। এবং সময় যত গড়াচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে খেলাটি আরো জমে উঠছে। সুপ্রিয় দর্শক, পাঁচ পাঁচটি গোল, বগুড়া তিন এবং ঝিনাইদহ দুই, দারুণ লড়াই। পাঁচ পাঁচটি গোল উপহার দিয়েছেন উভয় দল। শিয়ানে শিয়ানে লড়াই, বাঘে সিংহে লড়াই কিন্তু এই কানসাট স্টেডিয়ামে জমে উঠেছে সুপ্রিয় দর্শক। এবং কানসাটের মানুষ, শিবগঞ্জের মানুষ এবং চাঁপাই নবাবগঞ্জের মানুষ কিন্তু এত জমকালো আয়োজন দেখার সুযোগ পাচ্ছেন। এই জন্য আয়োজকদের জানায় আন্তরিক। আরো একটি আক্রমণ, দেখা যাক, দেখা যাক। দর্শকদের উন্মাদনা, দর্শকদের উচ্ছ্বাস, দর্শকরা কিন্তু করতালির মাধ্যমে চিৎকার করে ভালো ফুটবল।